বর্তমান সময়ে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সিনেমার কাজ না থাকায় অশ্লীলতায় মেতেছেন। অশ্লীলতার কিছু ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সেই ভাইরাল ছবিগুলোতে অপু বিশ্বাসের ভক্ত ও হিটার্সরা যেসব কমেন্ট করেছে, চলুন দেখে নেওয়া যাক। এমডি নাজমুল ইসলাম লিখেছেন, এই বুড়ি বয়সে পাছা দেখাইয়া লাভ নাই। এমডি নিশান লিখেছেন, জনি সিংয়ের অপেক্ষায় প্রহর গুনতেছে। শেষ বিকেলের আলো লিখেছেন, পুটকি মারার পরে ধরা দিলেন। খবর বার্তা লিখেছেন, সাকিব তুই কোথায় রে ভাই, এই ফিগার ছেড়ে তুই কোথায় পড়ে আসিস রে ভাই। এফ আর ইমরান লিখেছেন, সাকিবের এক সময়ের রক্ষিতা। তৃপ্তি চৌধুরী লিখেছেন, শয়তান। গৃহস্থলী টুকিটাকি লিখেছেন, একদম বাজে লাগছে, বুড়ি হচ্ছে আর মাথার ঘিলু পায়ে নামছে। মাহিবুল ইসলাম রজেন লিখেছেন, ভাতের হোটেলের হারুন। শঙ্কু দাস লিখেছেন, অপু বিশ্বাস ন্যাংটা হয়েই ধরা দেয় সবার কাছে। মোহাম্মদ নাসির লিখেছেন, ওপর ওপর ফিটফাট, ভেতরে সদরঘাট।